আমাদের বাড়ি এই বাঁদরটাকে কে কে চেনো তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখেছো তো কেমন বাঁদরের মতো নাচ করছিল। ও কিন্তু সব সময় এমন করতেই থাকে, কোথাও যাওয়ার আগে আয়নার সামনে ঠিক এরকমটাই করে। তোমরা কিন্তু আজকে দেখে নিলে।
সেটা।
সেদিন আমরা তিনজন গেছিলাম একটু মলে ছোটখাটো কিছু কেনাকাটা করতে। আর এই ভিডিওটা না অনেক দিন আগে ছিল, রাখি পূর্ণিমার প্রায় 5-6 দিন আগে, মানে তার থেকেও বেশি। ফোনের মধ্যে কিন্তু ভিডিওটা পড়েছিল, ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়।
আর
আমার যাওয়ার একটাই কারণ ছিল, আমি গেছিলাম ওদের জন্য কিছু টি শার্ট আনতে, ওদেরকে কিন্তু গিফট করবো রাখি পূর্ণিমাতে। আর গিয়েই দেখো আমার এই সফট টয় গুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি একটাও নিতে পারি। আর মলে গেলে না আসতে ইচ্ছা করে না, বেশ এসি চালানো থাকে, বেশ ভালোই লাগে কিন্তু। আর আমাদের অনেক টাইমই লেগে গেছিল, প্রায় 3-4 ঘন্টা, তার থেকেও বেশি। তারপর কিন্তু এদের কিছু পছন্দ হয়ে গেছিল, আর ওরা গেছিল ট্রায়াল রুমে, আর আমি দাঁড়িয়েছিলাম একা একা। আমার হাতে সব ফোন, হেলমেট সব ধরিয়ে দিয়ে ওরা চলে গেছিল স্টাইল মারতে। দেখলাম কি দারুণ দারুণ দেখো ফুলের টপ, আমার কিন্তু খুব ভালো লেগেছিল, কিন্তু কিছু নেওয়া হয়নি সেরকম একটা। তারপরে কিছু গেছিলাম খাবার দেখতে, ওখান থেকে কিছু কিছু নিয়েছিলাম, সব তো আর নেওয়া হয়নি, কিছু কিছু নিয়েছিলাম। বেশ ভালোই ছিল খাবারগুলো খেতে কিন্তু। আর সারা দিন এত দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট হয়ে গেছিল, কি আর বলবো। ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট হলো।
এরা
এরা যে কি কয় আর কি যে করে, সত্যি আমার মাথায় কিছুই ঢোকে না।
ওই মাথার থেকে শুরু করেছে, ঠিক আছে, ওই দিক থেকে বলছে এটা ভালো লাগছে, না না এটা না, এটা ভালো লাগছে, না না এটা ভালো লাগছে, পুরো ওই শেষ করে ফেলেছে সবাই মিলে, একটা পছন্দ না।
তুই কি করিস না? এইটা সবুজ কালার।
জি হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, এবার আমি ফাইনাল।
মানে কি আর বলবো, ভেবেছিলাম কেনাকাটা কমপ্লিট, কিন্তু নিচে এসে আবারও দেখি এরা কিনছে। এদের মোটে কেনাকাটা শেষই হচ্ছে না। চলো, তারপরে আমি একটা টপ কিনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে বাইরে এসে খিদা এত পেয়ে গেছিল, তার জন্য গেছিলাম আমরা খেতে।
দে।
দেখলে তো তোমরা কিন্তু অনেকেই চেনো জায়গাটা। আমরা গেছিলাম মুনমুনদির ওখানে খেতে। আমি ওকে বলেছিলাম চল ওখান থেকে খেয়ে আসি, কিন্তু আমাদের ওটা কিছুতেই খাওয়ালো না। লাস্ট দেখেছো তো লুচি আর ফুচকা খেয়ে বাড়ি আসতে হয়েছিল। আর এই ছিল আজকে ভিডিওটা।